আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজ অবসর টাইমে আমি কিছু ফুল পিঠা তৈরি করে নিব। এই পিঠাটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে এবং আমার ছেলেরাও খুব পছন্দ করে এই পিঠাটা। এর জন্য আমার যা লাগবে, এখানে আমি 3টা ডিম নিয়েছি। আমি এখানে 3টা ডিম ইউজ করব না, আমি এটা 2টা ডিম ইউজ করব। এর জন্য লাগবে কিছু ময়দা আর লাগবে ডিম আর চিনি। এটা দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নিব। এখানে আমি 2টা ডিম ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে 2টা ডিম দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান বেশি পরিমাণে তৈরি করবেন তাহলে আপনারা এখানে 4টা ডিমও দিয়েও করতে পারবেন এবং 3টা ডিম দিয়েও করতে পারবেন। আমি বেশি পরিমাণে তৈরি করব না, তাই আমি 2টা ডিম নিয়েছি। এখানে আমি আমার স্বাদ মতো চিনি নিয়েছি। আপনারা চাইলে আপনারা বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়েছি, বেশি এটাই মিষ্টি হবে না। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এখানে আমি। দিয়ে একটা হ্যান্ড উইচের সাহায্যে আমি এটাকে চিনিটা ভালোভাবে গুলিয়ে নিব যাতে চিনির দানাটা না থাকে। এখানে এখন আমার এটা হয়ে গেছে গোলানো। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আমার যদি আরও প্রয়োজন হয় আমি আরও দিব। এটার মাপের কিছু নেই, যতক্ষণ আপনার ডোটা না হবে আপনি আস্তে আস্তে পরিমাণে দিয়ে দিতে পারবেন। এখানে আমি এখন বর্তমানে 2 কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি একটু হাত দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নেওয়ার চেষ্টা করছি। আস্তে ধীরে এটাকে করতে হবে, নাইলে কিন্তু এটা ভিতরে শক্ত দলা পেকে যাওয়ার ভয় থাকে। এখানে আমার আরও কিছু ময়দা লাগবে, তাই আমি এখানে আরও কিছু ময়দা ইউজ করতেছি। এটা আপনাদের ডিমের সাইজ অনুসারেই কম বেশি হতে পারে। আমার গোলাটা হয়ে গেছে, দেখতেই পারছেন কি সুন্দর ভীষণ একটা গোলা তৈরি হয়ে গেছে। এই গোলাটা কিন্তু আমরা যে রুটি বানাই তার চেয়ে একটু শক্ত ডো তৈরি করে নিতে হবে, নাহলে কিন্তু পিঠাটা ভালো হবে না খেতে, মুড়মুড়ে কুরকুরে হবে না। আমি এখন পিঠার ডিজাইনটা তৈরি করে নিব, তার জন্য হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। আর যেখানে আমি পিঠাটা তৈরি করব সেখানেও আমি একটু লাগিয়ে এবং বেলুনেও কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি তেল। এখানে আমি এখন এটা আমি একটু হাতে নিয়ে একটু নিয়ে আমি শেপ করে নিব। এভাবে করে নিয়ে আমি এখন আস্তে এটার উপরে চাপ দিয়ে আমি একটু সামান্য বেলে নিব। এটা দিয়ে আমরা যেটা পরাটা তৈরি করি বেলুন, সেটা দিয়ে করতে হবে। দেখতেই পারছেন সামান্য একটু বেলে নিয়েছি আমি।
পুরুত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, হয়তো আর একটু কম বেশি আপনারা যেটা ভালো লাগে সেটা করে নিতে পারবেন। আমি এখানে একটা কুকি কাটার এবং নিয়েছি স্টার নজল, এটা দিয়ে আমি ডিজাইনটা করে নিচ্ছি, এটা দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্লাসের মুখাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এভাবে করে কেটে আমি একটা নজল দিয়ে আমি এটাকে একটু দাগ কেটে নিব। সামান্য পরিমাণে একটু ঠাসা দিয়ে নিতে হবে, বেশি দিলে দেখা যাচ্ছে ওপাশ এপাশ কেটে যেতে পারে, তাই একটু সামান্য দাগটা কেটে নিলেই হবে। এখানে আমি নিয়েছি একটা ছুরি, এটা দিয়ে আমি একটু ডিজাইন করে নিব। আমি এখানে 6টা পাপড়ি করে নিচ্ছি, আপনারা কম বেশি করে নিতে পারবেন, সমস্যা নেই। এভাবে করে আমি একটু ছিঁড়ে দিতেছি। এখন আমি এখানে কাঁটা চামচ, সেটার ভিতরেও আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি যাতে এটা লেগে না যায়। এখন আমি এটাকে একটু চাপ দিয়ে ধরে আমি একটু ডিজাইন করে দিচ্ছি, দেখতেই পারছেন খুব সুন্দরই ডিজাইনটা কিন্তু লাগে। এভাবে করে আপনারাও নিতে পারবেন। এটা একটু আস্তে ধীরে ধীরে করতে হবে, নাহলে দেখা যায় চামচে হয়তো অনেক সময় লেগে থাকে, ফুলটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই অনেক সময় দেখা যাচ্ছে একটু ধীরে ঠান্ডা এটা করে নিলে দেখা যায় নিজেরই ভালো লাগবে করার পরে। আমার সবগুলোই দাগ কাটা হয়ে গেছে, ডিজাইন করা হয়ে গেছে। এখন আমি দুই মাথা ধরে ফুলের পাপড়ি তৈরি করে নিচ্ছি। এটা কয়ে বুঝে কোনো বলা যাবে না, এটা আপনাদের একটু দেখেই নিতে হয়, দেখেই বুঝে নিতে হবে। দেখতেই পারছেন আমি কি সুন্দরভাবে ফুলের মাথাটা ধরে আমি কি সুন্দর চাপ দিয়ে আলগা হাতে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি। এভাবে দুই মাথা এভাবে করে চাপ দিয়ে আস্তে আস্তে করে সুন্দর করে মিশিয়ে দিবেন। এভাবে করে দেখা যায় যে অন্যভাবেও ডিজাইন করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আমার কাছে এই ডিজাইনটা ভালো লাগে, তাই আমি এভাবে করেই ফুলগুলোর পাপড়ি তৈরি করে নিচ্ছি। একটু এবড়ে থেবড়ে গেলে এটা পরেও ঠিক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন আমি এখানে আর কিছু একটু লোভনীয় লাগার জন্য আমি এখানে একটু ফুড কালার ইউজ করতেছি। এই রংটা কিন্তু খাওয়ার রং, এটা কেকে আমি ইউজ করি, তাই আমি সেই রংটাই দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খাওয়া যাবে, কোনো সমস্যা হবে না। দেখতেই পারছেন আমি একটু তুলা দিয়ে একটা কাঠির সাহায্যে আমি এটা ভিতরে দিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দরই না হয়েছে, দেখতে খুব ভীষণ ভালো লাগছে।
আমি আর একটা পিঠার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি সেম একইভাবে একটা ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি, দাগ কেটে নিচ্ছি। এখন আমি আবার সেই আগের মতো কাঁটা চামচে একটু তেল লাগিয়ে আমি এভাবে করে ঠেসে নিয়ে দিচ্ছি, একটা সুন্দর দাগ পড়ে যাতে দেখতে খুব পিঠাটা লোভনীয় হয়। আমি সেই আগের সেম একইভাবে দুই মাথা এভাবে করে একটু আলতো করে ভালোভাবে চেপে দিচ্ছি। মাথাটা কিন্তু ভালোভাবে চেপে নিতে হবে, নাইলে দেখা যায় তেলে দিলে কিন্তু খুলে যাওয়ার ভয় থাকে। তাই আস্তে ধীরে এটাকে সুন্দর করে মিশিয়ে দিতে হবে। আমি সেম আবারও আগের মতো সেই একটু সুন্দর ডিজাইন করে দিচ্ছি, একটু রং দিয়ে দেখার সৌন্দর্যের জন্য, দেখতে যাতে ভালো লাগে। দেখেন আমার দুটা ফুল হয়ে গেছে। আমি এভাবে করে সবগুলোই তৈরি করে নিয়েছি। এখন আমি এটা ভেজে নিব। দেখতে কিন্তু খুব সুন্দরই লাগছে। এখন আমি একে একে এই পিঠাগুলো তেলের ভিতরে ছেড়ে দিব। তেলটা যাতে বেশি গরম না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, বেশি গরম হলে কিন্তু পিঠা নিচে পুড়ে যাবে। তেলটা যখন একটু বুদবুদি ছেড়ে দিবে তখনই কিন্তু পিঠাগুলো দিতে হবে, আগে দিতে যাবেন না, তাইলে আবার কড়াইতে লেগে যেতে পারে। এখন আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু গরম থাকা অবস্থায় খুব নরম থাকে, ভয়ের কিছু নাই। যখন উঠাবেন ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু মুড়মুড়ে কুরকুরে একটা পিঠা তৈরি হয়ে যাবে। খেতে কিন্তু ভীষণ ভারী মজা হবে এটা। আর এটা বেরেস্তা কালার করে নিতে হবে, বেশি পোড়া লাগাতে যাবেন না, তাইলে কিন্তু খেতে তিতো লাগবে, ভালো লাগবে না খেতে। দেখেন আমার তিনটা ফুল হয়ে গেছে ভেজে নেওয়া। আমি সেম এভাবে সবগুলোই ভেজে নিব। আমার সব ভেজে নেওয়া হয়ে গেছে। দেখেন মাশাল্লাহ দিলে খুবই সুন্দর হয়েছে পিঠাগুলো। এভাবে অবসর টাইমে আপনারাও এভাবে কিছু পিঠা তৈরি করে রাখেন, দেখবেন খেতে ভারী মজা হবে। আল্লাহ হাফেজ।